To fit.
মেজর লিগের প্রথম ম্যাচেই ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে দলকে জেতালো সাকিব আল হাসান। দর্শক, আজ মেজর লিগে টেক্সাস সুপার কিংসের বিপক্ষে মাঠে নামে সাকিবের নাইট রাইডার্স। আর এদিন দুই উইকেট পড়ার পর চার নম্বরে ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান। আর ব্যাটিং করতে নেমেই বারো বলে আঠারো রানের দুর্দান্ত ক্যামিও ইনিংস খেলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এদিন শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষ করে সাত উইকেট হারিয়ে একশো বাষট্টি রানের সংগ্রহ পায় নাইট রাইডার্স। আর একশো তেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে নাইট রাইডার্সের বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে শুরু থেকেই অনেকটা চাপে থাকে টেক্সাস সুপার কিংস। ইনিংসের সপ্তমতম ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে আসেন সাকিব আল হাসান। সে ওভারে কোনো উইকেট না পেয়ে দশ রান খরচ করেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এরপর ইনিংসের নবমতম ওভারে নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। এদিন মোট তিন ওভার বোলিং করে বত্রিশ রান খরচ করে দলের জয়ে অন্যতম অবদান রাখেন এই বিশ্বসেরা অলরাউন্ডার, যার ফলে শেষ পর্যন্ত টেক্সাস সুপার কিংসের বিপক্ষে বারো রানে জয় পায় সাকিবের নাইট রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এরকম অলরাউন্ডার পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।